দুই হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে চলে আসি। আসার সময় বাসা থেকে মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার নগদ বিশ হাজার টাকা নিয়ে প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর ছয়টা বাজে বাসা থেকে বের হই। দুই হাজার নয় দিকে ফোন অতটা সচল ছিল না দুই হাজার একুশের মতো। প্রতারক তো আমার এলাকার ভাড়াটিয়া ছিল। চিঠির মাধ্যমে তার সাথে আমার প্রেমের সম্পর্ক হয়। দুই হাজার নয় সালে কোনো একটা সকালে তার সাথে আমি বসে থাকি রেল স্টেশনে। ট্রেনের জন্য দুজন অপেক্ষা করি। আমি ভয় পাচ্ছিলাম, আবার সুখও পাচ্ছি, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমি নতুন অধ্যায় শুরু করব। তাই আমরা রেলে করে ঢাকায় আসি। ঢাকায় আসার পর সে বলল, মোনা, তোমার টাকাগুলো দাও তো। তখন আমি নিজের কাছে পাঁচ হাজার রেখে পারি পনেরো হাজার তাকে দিয়ে দিই। আর সে আমাকে বলে, কত এনেছো? আমি তাকে বলেছি পনেরো হাজার এনেছি, আর কিছু বলিনি। শুধু সে বলল, গহনাগুলো সাবধানে রেখো, আমরা একটা খাবার হোটেলে ঢুকে তারপর নাস্তা করব। হোটেল থেকে বের হয়ে সে মোবাইলের দোকানে ঢুকে। সে আমার টাকায় একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন কেনে বারো হাজার টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দেয়। তার মোবাইলটার দাম এক হাজার টাকা এমন হবে। সে মোবাইল কিনে আমাকে বলে, এ শহরে এমন দামি মোবাইল না থাকলে ভালো চাকরি জুটবে না। আমিও তার কথায় বিশ্বাস করে নিলাম। এরপর সে আমাকে নিয়ে বন্ধুর বাসায় গেল। বন্ধুটা একটা রুমে থাকে, যেখানে আমরা দুজন রাতে আমি আর ও নিচে থাকি আর ওর বন্ধুটা চৌকির ওপর থাকে। সে রাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি গহনাগুলো বের করে তাকে দেখাই আর টাকাগুলো আমার কাপড়ের মধ্যে লুকিয়ে রাখি। তারপর আমার সাথে তার দৈহিক সম্পর্ক হয়। তারপর কয়েকদিন যায়, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বিয়ের জন্য অনেক চাপ দেই, তারপরেও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, ভালো দিনেই বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবারের দিন বিয়ে করব। আমিও তার কথাই বিশ্বাস করি। ওই বাসাটা চার দিন অতিক্রম করার পর সে একদিন বাহির থেকে এসে বলে, মোনা, আমরা যে অবিবাহিত একসাথে আছি, এলাকার কয়েকটি ছেলে পেলে জেনে যায়, এখন তারা বাসার দিকে আসছে, আমরা কি করব। এটা বলার কিছুক্ষণ পর সে তিনটা ছেলে আসে আর আমাদেরকে নানা বাজে কথা বলতে থাকে। ওই ছেলেদেরকে টাকা দিয়ে ম্যানেজ করতে চাই, কিন্তু তারা রাজি হয় না। তখন ছেলেগুলো বলে তাদের সাথে শারীরিক সম্পর্ক করলে তারা নাকি আমাদের ছেড়ে দিবে। আর তার বন্ধুর বাসাটা এমন জায়গায় ছিল, আশেপাশে মানুষজন আসে, কিন্তু দরজা আটকিয়ে দিলে কে কী করে সেটা কেউ খোঁজ রাখে না, আর দেখারও কেউ নেই। আমার তো শয়তানটার নামও বলা হয়নি, সন্তানটার নাম ছিল রাজীব। তখন আমাদের ভয় দেখায়, এক পর্যায়ে নিরুপায় হয়ে আমরা রাজি হয়ে যাই। ওই দিন ওই ছেলে তিনটাই আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি খুব ভেঙে পড়ি এবং রাজীবকে বিয়ের জন্য বলি। রাজীব বলে আমাকে পরশুদিন আমরা বিয়ে করব। তারপরের দিন রাজীবের বন্ধু রাজীবের বন্ধু বাসায় না থাকা অবস্থায় আমার সাথে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথে তাকে ঘটনাটা বলতেই সে আমাকে বলে এমন কিছু হয় না, বন্ধু মানুষ থাকতে দিছে, তার সাথে না হয় একটু সময় কাটিয়েছো, তাতে কি হয়েছে? আমি তার কথায় অবাক হয়ে যাই, এটা কি বলে? সেদিন রাতে রাজীব আমাকে বলে চলো আমাদের বাড়িতে চলো, তার আগে আমার বন্ধুর বাড়িতে যে বিয়েটা সেরে নেব। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তার কথায় বিশ্বাস করে সেদিন রাতে কুমিল্লার জন্য রওনা দিই এবং সে আমার সাথে আনা গহনাগুলো নিয়ে নেয়। গহনা নিয়ে বলে যে তুমি হারিয়ে ফেলবে। আমি সতেরো বছরের এক যুবতী না বুঝেই তাকে বিশ্বাস করে ফেলি। কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় আসি। সেখানে একটা সুন্দরী মহিলা ছিল এবং আমি সালাম দেই, সে নাকি রাজীবের বোন। তারপর তারা একটা রুমের ভেতর কি যেন বলল। তারপর রাজীব আমাকে বলল, মোনা খেয়ে ঘুমাও, অনেক জার্নি করে এসেছো, রাতে আমরা বিয়ে করব। এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও তার কথায় বিলিভ করে থেকে গেলাম। সেখানে আমার মতো কয়েকটি মেয়েকে দেখলাম আর বাসাটা অনেক বড় ছিল। আমাকে ভাত দেওয়া হলো, আমি ভাত খেয়ে ঘুমিয়ে গেলাম। রাতের বেলায় ঘুম ভাঙলো। তখন রাজীবের কথা জিজ্ঞাসা করাতে ওর বোন বলে, তোর রাজীব আমাকে আমার ধারে বেচা দিচ্ছে, এখন কথা বল, তোর ঘরে মেহমান যাবে, খুশি কইরা দিস। তো আমিও ওই মহিলার কথা বিশ্বাস করতে পারছিলাম না, কি বলে এসব। আমি কান্না করি আর চিৎকার করি এখান থেকে বের হওয়ার জন্য। এজন্য আমাকে অনেক মারে তারা। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি আমি না করতাম তাহলে আমাকে অনেক মারতো। ওইখানে নয় দিন থাকার পর কুমিল্লার বর্ডার দিয়ে ইন্ডিয়ায় পাচার করে দেয়। আমি বর্ডারে এক পুলিশকে সব বলে দেই সাহায্যের জন্য। তখন পুলিশটা আমার সাথে আসা পুরুষটাকে বলে, আমার কাছে তোদের নামে বিচার দিয়েছে, সে মায়া সাবধানে রাখিস। ইন্ডিয়াতে আসার পর এক বিশাল পতিতালয়ে আমার জায়গা হয়। আমার জীবনটা তখন পতিতালয়ের সীমাবদ্ধ।
ওইখানে তিন মাস কাটার পর দার্জিলিংয়ে আমাকে নিয়ে আসা হয়। প্রশাসনরা এসব জানতো, কিন্তু তারা বলতো না, কারণ তারা একটা মোটা অঙ্কের টাকা পেত। দার্জিলিংয়ে যাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ হতে থাকে আর তারা খুব অত্যাচার করতো বলার মতো না। আমি তাদের সাথে ছিলাম, মেয়েগুলোকে খুব সুন্দরী ছিল, আমাদের একসাথে তেমন গল্প করতে দিত না তারা, আর আমাদের তারা গরু ভাবতো। প্রতিদিন চারজন কিংবা পাঁচজন পুরুষ আমাদের কাছে পাঠাতো, যদি আমরা রাজি না হতাম আমাদের কুকুরের মতো মারত। সত্যি বলতে মারকে তো সবাই ভয় পায়, আমিও ভয় পেতাম মার খেতে। আর যে পুরুষগুলো আসতো সব করা হারামির বাচ্চা ছিল। আমাদের শরীরটাকে তারা শরীর মনে করতো না, মনে করতো কোনো একটা লোহা। সব পুরুষই হিন্দু ছিল, গা থেকে সবসময় পাঠা পাঠা গন্ধ আসতো, আমার সহ্য হতো না। একদম সিদ্ধান্ত নেই এসব জাহান্নাম থেকে মৃত্যুই ভালো, তাই আত্মহত্যার সিদ্ধান্ত নেই। বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে নিজের গলায় দড়ি দেই, কিন্তু মৃত্যু খুব কাছাকাছি এসেও নিজে আবার বাঁচতে চায়। মৃত্যুর কষ্ট অনেক বেশি ভয়ানক। সেদিন গলায় দড়ি দিয়েও নিজেকে বাঁচিয়ে নেই। দার্জিলিংয়ে এক মাস থাকার পর আমাদের নেপালে নিয়ে যাওয়া হয়। আমি সহ মোট আঠারোটা মেয়েকে নেপালে পাচার করে। নেপালে আমাদের বাংলো বাড়ির মতো একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির কথা ভীষণ মনে পড়তো। কত সুখের দিন ছিল, অথচ আমি নিজেই আমার জীবনটাকে নষ্ট করেছি। আমরা চার বোন ছিলাম। বাবা চাকরি করতেন, মাসে তিরিশ হাজার টাকা বেতন পেতেন। সেই টাকা দিয়ে আমাদের ভালোভাবেই দিন যেত। আমি সবার ছোট ছিলাম, আমার বড় বোনের তখনও বিয়ে হয়নি, আর আমি তো সবার ছোট। আমার হতেও অনেক দেরি। আর এখন বিয়ের কথা বললেই কখনো মানবে না, কারণ আমার বড় আরও তিনটা আছে। তাই রাজীবের সাথে পালিয়ে আসি, আর এটাই আমার জীবনে কাল হয়ে আসে। আমার বাবা সবসময় ভাবতেন আমরা তিন বোন লেখাপড়া শিখব। নিজের ভাগ্য নিজের হাতেই শেষ করেছি, কাউকে দোষারোপ করার মতো নেই। নেপালে আসার পর এখানে একটা ইন্ডিয়ান মেয়ের সাথে আমার বন্ধুত্ব গড়ে ওঠে, নাম ছিল পূজা। ওর নসিবটাও খারাপ ছিল, ওর সৎমা ওকে বিক্রি করে দেয়। ওর বাড়ি ফেরার আর ইচ্ছা নেই, এখান থেকে সে পালিয়ে যেতে চায়। আমাদের অনেক কথা হয়, আর ও আমার অনেক আপনজন হয়ে ওঠে। আমার এই মুহূর্তে আর কেউ নেই। আমরা পাট পাতি পালানোর কিন্তু কোনোভাবেই সুযোগ হয়ে ওঠে না। আমরা যেখানে থাকতাম সেখান থেকে বের হতে পারতাম না। অনেক চেষ্টা চালাই কিন্তু কোনো রকম সফল হতে পারি না পালানোর জন্য।
নেপালে টানা দুই বছর থাকি, আর এই দুই বছর আমাদের তেমন কাজ করতে হয়নি, ধরতে গেলে আমাদের বসে বসে খাইয়েছে। এরপর তারা আমাদের বিক্রি করে দেয় আরেক দালালের হাতে, তারা আমাদের ভুটান নিয়ে যায়। এখন হয়তো আমরা বলতে পারেন ভিসা পাসপোর্ট ছাড়া কিভাবে পসিবল, আসলে তাদের সাথে চুক্তি থাকে প্রশাসনের। এমনকি দুই হাজার একুশ সালে এসেও কাউকে বাংলাদেশ থেকে বর্ডার দিয়ে পার করতে গেলেও কিছু লাগে না, কারণ ঘাটে অসাধুর দালাল থাকে তাদের জন্য। ভুটান যাওয়ার পর আমাদের অবস্থা একদমই খারাপ হতে থাকে এবং এইখানে আমাদের চাহিদা অনেক আর কাস্টমারও আসে অনেক। যে দালালটা আমাদের কিনেছে সে পাঁচ মাসের মধ্যে আমাদেরকে ব্যবসা করিয়ে টাকা উঠিয়ে ফেলেছে। ভিডিওটি ফেসবুকের টাইমলাইন থেকে নেওয়া, ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।